আশুলিয়ায় হত্যার পর ৬ লাশ পোড়ানোর ঘটনার মামলার তদন্ত শেষ বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি জানান, জুলাই আগস্টের গণহত্যা মামলাগুলোর মধ্যে এটি প্রথম কোনো মামলার তদন্ত সম্পন্ন হলো। তিনি আজ ট্রাইব্যুনালের সম্মেলন কক্ষে সাংবাদিকদের কথা জানান। চিফ প্রসিকিউটর বলেন, যাচাই বাছাই ও পর্যালোচনা শেষে অভিযোগ দাখিল করা হবে। তিনি বলেন, ঈদের পরপর আরও ৩ থেকে ৪টি মামলার তদন্ত রিপোর্ট হাতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে একটি মামলার তদন্ত রিপোর্ট থাকবে।
আশুলিয়ায় যে ছজনকে গুলি করে হত্যার পরে তাদের লাশকে প্রথমে ভ্যানে তুলে, রিক্সা ভ্যানে, তারপরে ভ্যানের থেকে চ্যাংদোলা করে আবার পুলিশের ভ্যানে তুলে আশুলিয়া পুলিশ স্টেশনের পাশের একটা জায়গায় যে পেট্রোল দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, যে ইতিহাসের নির্মমতম ঘটনা, সেটির তদন্ত রিপোর্টটা সমাপ্ত হয়েছে।